একাধিক সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে খড়গ্রামে পালিত হল পুলিশ দিবস। 1 সেপ্টেম্বর রাজ্য জুড়ে পালিত হল পুলিশ দিবস। অন্যান্য বছরের মতো মুর্শিদাবাদের খড়গ্রাম থানার পক্ষ থেকেও পালন করা হলো এই বিশেষ দিনটি। তবে এবছর পুলিশ দিবস পালনে এক অন্যরকম উদ্যোগ নিলেন খড়গ্রাম থানার পুলিশ আধিকারিকরা। একাধিক সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। প্রথমে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়াতে একটি পদযাত্রা করা হয়। এই পদযাত্রায় পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা অংশ নেন। এরপর পথ চলতি মানুষদের মিষ্টি বিতরণ করা হয়। নগরের একটি হোমের আবাসিকদেরও মিষ্টিমুখ করানো হয় এবং পুলিশ আধিকারিক ও অফিসাররা তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান। পরে থানা প্রাঙ্গণে কেক কেটে পুলিশ দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তিকে একটি ট্রাইসাইকেল প্রদান করা হয়। এছাড়াও পুলিশ কর্মীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে থানা প্রাঙ্গণে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছিল। খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার সহ সকল পুলিশ কর্মী এই স্বাস্থ্য শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। একাধিক মানবিক এবং সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে খড়গ্রাম থানার পুলিশ এই বিশেষ দিনটি পালন। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পুলিশ দিবস উপলক্ষে জনসাধারণের মধ্যে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়াতে এক অভিনব উদ্যোগ নিল মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পুলিশ। সোমবার সকালে বড়ঞা থানা থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। বড়ঞা থানা হইতে করলিতলা মোড় দিয়ে ডাকবাংলা হয়ে বাহাদুরপুর হয়ে বড়ঞা থানার বিভিন্ন এলাকা পরিদর্শন করে। এই র্যালিতে থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়াররাও অংশগ্রহণ করেন। র্যালির মূল উদ্দেশ্য ছিল পথচারী এবং যানবাহন চালকদের মধ্যে ট্রাফিক নিয়মাবলী মেনে চলার প্রয়োজনীয়তা তুলে ধরা। র্যালি চলাকালীন পুলিশ সদস্যরা পথ নিরাপত্তার বিভিন্ন দিক নিয়ে সচেতনতামূলক বার্তা দেন, যেমন হেলমেট পরা, সিট বেল্ট বাঁধা, দ্রুত গতিতে গাড়ি না চালানো এবং ট্রাফিক সিগন্যাল মেনে চলা। পুলিশ দিবসের এই র্যালিটি স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। অনেকেই পুলিশের এই প্রচেষ্টার প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে এমন আরও উদ্যোগের প্রত্যাশা করেছেন। এই দিনে বড়ঞা থানার পক্ষ থেকে দেশের সুরক্ষায় পুলিশের নিরলস আত্মত্যাগ এবং সাহসিকতার প্রতি শ্রদ্ধাও জানানো হয়।